জিনিসটা ভীষণই খারাপ। হ্যাঁ, একজনকে মেরে বার করে দেওয়াটা ভীষণই খারাপেরই ব্যাপার আর কষ্টের ব্যাপার, কিন্তু এই কথাটা ভেবে আমার খুব হাসি পাচ্ছে বন্ধুরা, তাই আমি না হেসে থাকতে পারছি না। আর ভিডিওটাও করছি হেসে হেসে, মানে আমার সিরিয়াসলি বলছি, আমার ভীষণ হাসি পাচ্ছে বন্ধুরা, কি বলবো। একটা জিনিস তোমরাও দেখো, মানে আমি হেসেই মরে যাচ্ছি, বলবো কি। অবশ্য তোমরাও যখন শুনবে তোমরাও হেসে মরে যাবে। ব্যাপারটা হলো, অবশ্য থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আর হাসছো অলরেডি, এবার আমার মুখ থেকে শুনেও হাসবে। অ্যাকচুয়ালি প্রীতম আর প্রীতমের মা বিশুকে মেরে বার করে দিয়েছে বাড়ি থেকে, আর বিশু কি করেছে, এই সুযোগে লুঙ্গি খুলে মুতে দিয়েছে প্রীতমের মুখে আর প্রীতমের মায়ের মুখে, যে মুতে দিয়ে পালিয়েছে, মুতে দিয়ে চলে গেছে। এটা আমার হাসি পাচ্ছে। প্রীতমের মা কেলানি দিয়েছে বিশ্বজিৎকে, আর বিশ্বজিৎও মুখে মুতে দিয়ে দৌড়ে পালিয়ে গেছে মা বাবার কাছে। হাসির বিষয় না? হ্যাঁ, কেন বলছি বলো তো? এই যে বিষয়টা, এই যে কপালে কাটাকাটির বিষয়টা আমি জানতে পেরে গেছি বন্ধুরা। হ্যাঁ, আমাদের কেয়া সাবানের কপালে কি করে কেটেছে জানো? তাহলে আজকে শোনো, আমি একদম রিয়েল খবর বলছি। কেন বলছি বলো তো? ঠিকঠাক জায়গা থেকে যাদের সঙ্গে যারা হাতাহাতি হয়েছে তাদের কারোর কাছ থেকেই জানতে পারলাম। আমি আবার না জেনে কথা বলি না, এটা আমার একটু স্বভাব, বুঝেছো বন্ধুরা? এই যে প্রীতম আর প্রীতমের মা মারামারি করছিল বিশ্বজিতের সাথে, ঠিক আছে, এমন একটা কিছু হয়েছিল, সেই ধামাকাটা অন্য ভিডিওতে দেব, বাট এটা বলি কপালটা কেন কেটেছিল আমাদের কেয়া সাবানের। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে, তখন কিন্তু আমার দায়িত্ব নয়, কর্তৃপক্ষের দায়িত্ব নয়, তোমাদের দায়িত্ব। এবার আসি কথায়। এই যে প্রীতম আর প্রীতমের মা আমাদের কেয়া সাবান, বুঝেছো, কেয়া সাবান ওই বিশ্বজিতের সাথে হাতাহাতি চলছিল, বিশ্বজিৎকে কেলাচ্ছিল প্রীতম আর প্রীতমের মা, আর বিশ্বজিৎ মার খাচ্ছিল, থাকতে না পেরে কেয়াকে ঠেলে দিয়েছিল, ঠিক আছে, ঠেলে দেওয়াতে ওর মাথায় লেগে গেছিল এই জায়গাতে। আমাদের কেয়া সাবানের বিশ্বজিতের বউ, সরি বউ তো, বউ না মা, বউ না মা দিদি, কি বলবো, কাকিমা না জেঠিমা, বুঝতে পারছি না, ওই বউই, ওই বউই, আমি অত কথাই যাব না। তো যাই হোক, সেই জায়গা থেকে বিশ্বজিতের এমন ঠেলানিতে আমাদের কেয়া সাবানে লেগে গেছে। কেয়া সাবান মিথ্যা কথা বলেছে, কিরে কিরে প্রীতম, কিরে প্রীতমের মা কেয়া সাবান মারামারি করছিলিস না, ওই করে কপালে লেগেছে কিনা বল, সত্যি কথা বলবি। তোরা তো সবই মিথ্যা কথা বলিস। ভীষণ মজার ব্যাপার জানিস তো, তোরা মারামারি করলি আর বিশ্বজিৎ সুযোগ পেয়ে মুতে দিয়ে চলে গেল। এটাই হওয়ার ছিল, তোর এটাই হওয়ার ছিল। তাই তো সত্য কথা বলেছিলাম বলেই তোমাকে স্ট্রাইক মেরেছিলিস, আজ তো মিলে গেল জানিস তো। আমি সব সত্যি কথাই বলি, আমি যেটাই বলি সত্যি বলি। আমি না ভবিষ্যৎ বাণী বুঝতে পারি, ভবিষ্যতে কি হবে সেটা বুঝতে পারি। আর তোর সাথে এটা কি হবে আমি তো লিখে দিয়েছিলাম, আমি তো বলে দিয়েছিলাম। আর আমি মানুষকে যেটা বলি না, আমি জানি না, সত্যি কথা বলছি, আমি মানুষকে যেটা বলি একদম মিলে যায়। আর আমি ভণ্ডামো করি না, বুঝেছিস? আমি ভণ্ডামোও করি না আর ভণ্ডামো কথাবার্তা বলি না, যেটা বলি সেটা সত্যি বলি। জানি না এই পাওয়ারটা ভগবান আমাকে মানে বুঝতে পারছি না কি করে যে আমি এই পাওয়ারটা পেয়ে গেলাম। মানুষও চিনতে পেরে যায়, কার সাথে কি ঘটতে পারে সেটাও আমি বলতে পারি। আমি জানি না এই পাওয়ারটা আমাকে ভগবান দিয়েছে। আর কে কখন চিটিংবাজি করবে আর কে কাকে ব্যবহার করছে আমি সব বুঝতে পারি। তুই তো বিশ্বজিৎকে ব্যবহার করছিলিস তোর সুখের জন্য, সুখ সুখ সুখ, তাই না? তাই না? ঠিক বলেছি না? আমি ঠিকই বলেছি কথাটা, আমি কোথাও ভুল বলিনি। তো এই হলো বিষয় বন্ধুরা। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কি আর মানে সাবানের সাথে কথা বলতে বসে গেলাম। তো ছাড়ো, এই কথাতে আমি যাচ্ছি না। কথাটা হলো ওর কপালে লেগেছে ওই কারণে, আর বিশ্বজিৎ মুতে দিয়ে চলে গেছে মা বাবার কাছে। ও অনেক অত্যাচার সহ্য করেছে, আস্তে আস্তে জানতে পারছি, হ্যাঁ ভেতরের খবর এগুলো, বাট সব তো মানে সরি সব তো বলা যায় না। আমার একটু কথা আটকে যাচ্ছে, একটু তুতলিয়ে যাচ্ছি, সরি, কিছু মনে করো না, সব বিষয় বলা যায় না, বাট কিছুটা বলবো। এই যে ও বলেছিল মাথায় লাগাবার কথা, ও নিজে বলেছিল, তাই আমি বললাম। আমি কিন্তু ভিডিওর বাইরে যাব না, কিন্তু এটা ভিডিওর বাইরে থেকেই কথাটা হলো। ওই মারামারি করছিল প্রীতম আর প্রীতমের মা মানে কেয়া সাবান মারামারি করছিল বিশ্বজিতের সাথে, ঠেলাঠেলিতে বিশ্বজিৎ একটু ঠেলে দিয়েছিল, দিয়ে লেগে গেছিল। নিজেকে বাঁচার জন্য বিশ্বজিৎ মা ছেলেকে ঠেলেই দিয়েছিল, ছেলের লাগেনি মায়ের লেগেছে, মানে প্রীতমকেও ঠেলে দিয়েছিল, বুঝেছো বন্ধুরা? সেই জায়গা থেকে ওই জন্যই তো দেখছো না অন্য বেলায় কত কান্ত কত কান্ত। না বন্ধুরা, জিনিসটা অন্য জায়গায় হয়েছিল। আরও একটা কথা বলি, ঠিক আছে? ওরা যে নেশাতে মার ছেলে মিলে ওকে ফাঁসিয়েছিল, কি কারণে ফাঁসিয়েছিল সবটা পরের ভিডিওতে বলবো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর এই ভিডিওটা বড় করার ইচ্ছা নেই, কন্টেন্ট বানাতে হবে তো, কন্টেন্ট। তো চলো, কেন বা কিসের জন্য হলো আর বিশ্বজিৎ কেন গেল সবটা তোমাদেরকে আস্তে আস্তে ক্লিয়ার করব। বিষয়টা কিন্তু হেভি ব্যাপার। প্রীতম আর প্রীতমের মা কেলালো আর বিশ্বজিৎ সঙ্গে সঙ্গে মুখে মুতে দিয়ে চলে গেল। মানে মারও খেলো সাবানের মুখে, কেয়া সাবানের মুখে, আর প্রীতমের মুখে ছচ্ছর ছচ্ছর করে লুঙ্গি তুলে মুতে দিয়ে চলে গেল। কি সুন্দর বিষয়, আমার হাসি পাচ্ছে বন্ধুরা, হাসি পাচ্ছে, হাসি।
ঠিকই হয়েছে, তোর সাথে হওয়ারই কথা। কারণ একটা ছেলের বয়সী, ছোট ছেলের বয়সীকে বিয়ে করবে আর তার ভবিষ্যৎ সে ভাববে না। তার মা বাবা পড়ে আছে, তার ছোট্ট ভাই পড়ে আছে, তাদেরকে ছেড়ে দিয়ে এই বুড়ো ধামড়ি মানে মায়ের বয়সীর সঙ্গে সংসার করবে। বেশ করেছে। আজকে ওর মায়ের যে চোখের জল পড়েছিল না বিশ্বজিতের, আজকে সার্থক হলো। চোখের জলটা ঠিক আছে, এমনি এমনি পড়েনি, অভিশাপে। দেখ চোখের জল পড়ে আজকে তোর কি অবস্থা হচ্ছে, দেখতে পেরেছিস? আর বিশ্বজিৎ তার মায়ের কাছে ফিরে গেছে। হ্যাঁ, ওর একটু বদনাম হবে, বাট ও ফিরে গেছে, এটা ভালো লাগছে জেনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অনেক কথা বলার আছে, নেক্সট ভিডিওতে বলবো। চলো টাটা। প্রীতম আর প্রীতমের মা বিশ্বজিৎকে মারলো, আর বিশ্বজিৎ মুখে সঙ্গে সঙ্গে মুতে দিয়ে চলে গেল। চলো টাটা।